কি অবস্থা সবার? চলে আসলাম Technique Easy Education পক্ষ থেকে বাংলা প্রথম পত্রের নবম দশম শ্রেণীর সাহিত্য পাঠে আলোচনা নিয়ে। আমি পাগলা সাকিব। যাই হোক, আমরা আগের পর্বে দেখতেছিলাম, একটু খেয়াল করা দরকার, আগের পর্বে আলোচনাতে আমরা দেখতেছিলাম বই পড়ার অনুধাবনের প্রশ্নগুলি, কিন্তু প্রথম পৃষ্ঠার যে অনুধাবনগুলো সেখান থেকে ছয়টা বাক্য নিয়ে আমরা আলোচনা করছিলাম। ওই পর্বটা একটু দীর্ঘ ছিল, আমি এই পর্বটাকে খুব একটা দীর্ঘ করব না, আমি চেষ্টা করব খুব অল্প সময়ের মধ্যে জিনিসটাকে শেষ করে দিতে আর কি। এবং এইখানে আমরা দেখব ওই প্রথম পৃষ্ঠার পরের বাকি যেই দুই তিন পৃষ্ঠা আছে প্রবন্ধের আলোচনা, সেইখানে আরো জরুরি বাক্য কি, সেখান থেকে আমরা আরো ছয়টা বাক্যকে, অর্থাৎ মোট বারোটা বাক্য, আমি এই জন্য নাম্বারিংটা সেভেন থেকে করছি, আগের ছয়ের পরে এই সেভেন থেকে, যারা পান নাই আগের পর্ব দেখে নেবেন আর কি। তো হচ্ছে এই সাত থেকে বারো, এখানে মোট আরো ছয়টা বাক্য, এবং সেই বাক্যের আলোচনাগুলো আমরা অল্প বিস্তর করে আলোচনা করবো আর কি। যাই হোক, আর ফালতু ফাঁচুকি ইন্ট্রো না দেই, ডিরেক্ট ক্লাসে চলে যায় আর কি। আসেন দেখি, প্রথমেই আমাদের লাস্ট যে আলোচনাটা থামছিল ওখানে, ওটা ছিল জ্ঞানের সৃষ্টি মন সাপেক্ষ। এই বাক্যে যে আমরা থেমে গেছিলাম যে মানুষের জ্ঞান চর্চা বা জ্ঞানের আগ্রহ ডিপেন্ড করে তার মনের ওপর, তার মনের ওপর নির্ভরশীল। সে যদি মন থেকে চায় শিখতে পারবে, নয়তো পারবে না। এইবার কবি ব্যাখ্যা করতেছে কেন কি হিসাবটা আর কি। এবার কবি বলতেছেন সাত নম্বর বাক্যে, দর্শন বিজ্ঞান ইত্যাদি হচ্ছে মন গঙ্গার তোলা জল, কিন্তু সাহিত্য হচ্ছে তার সম্পূর্ণ গঙ্গা নদী এবং তার জলে অবগাহন করে আমরা সবাই পাপমুক্ত হব, এমন একটা কথা বলে, এই টাইপের একটা কথা বলে কবি এই পূর্ণ বাক্যটা শেষ করেন। কিন্তু এখানে বাক্যের প্রথম অর্ধেক অংশ বলা, সেটা কি, দর্শন বিজ্ঞান ইত্যাদি হচ্ছে মন গঙ্গার তোলা জল, ব্যাখ্যা করো স্যার, এটার ব্যাখ্যাটা কি একটু খেয়াল করবেন। কবি দর্শন বিজ্ঞান বলতে কিন্তু আসলে ফিলোসফি অ্যান্ড সায়েন্স এটা বোঝানো বোঝাচ্ছে না আর কি। কবি দর্শন বিজ্ঞান বলতে বোঝাচ্ছে আমরা স্কুল কলেজে যে বিষয়গুলো পড়ি সেই বিষয়গুলোর নমুনা বা উদাহরণ হিসাবে, অর্থাৎ দর্শন বিজ্ঞান বা অ্যাকাউন্টিং বা ফিজিক্স বা কেমিস্ট্রি, অর্থাৎ পদার্থবিজ্ঞান, রসায়ন, হিসাব বিজ্ঞান, ব্যবসায় উদ্যোগ, সবগুলোকেই কবি এখানে একটা বিষয়, উনি বিষয় হিসেবে কাউন্ট করে বলতেছে যে দর্শন বিজ্ঞান ইত্যাদি হচ্ছে মন গঙ্গার তোলা জল। অর্থাৎ স্কুলের যে এক একটা বিষয় পড়ানো হয় সে এক একটা বই বা এক একটা বিষয় হচ্ছে মন গঙ্গার তোলা জল। মানে কি স্যার, এইবার বোঝেন, কবি বলতেছে যে জ্ঞান হচ্ছে ধরো একটা গঙ্গা নদীর মতো বিশাল আবহমান নদী আর কি, প্রবাহমান নদী। এইবার সেই নদীর থেকে তুমি যদি এক কলসি পানি তোলো, সেই পানি দিয়ে তুমি সব কাজ করতে পারবা না? পারবা না। ওই এক কলসির পানি দিয়ে কিন্তু লিমিটেড কাজ, ধরো মুখ হাত ধোয়া, গোসল করা, অজু করা, এর বাইরের কাজ কিন্তু তুমি করতে পারতেছো না। এক কলসি পানি দিয়ে গোসল করা সম্ভব না, কি কথার কথা বললাম আর কি, শীতকালে সম্ভব কিন্তু গরমকালে সম্ভব না। যেটা বলতেছিলাম যে এই যে এক কলসি পানি তুমি তুললা, এটাতে তুমি সব কাজ করতে পারবা না, একটা সীমাবদ্ধ কাজ করতে পারবা, একটা লিমিটেড কাজ করতে পারবা। এইটা হচ্ছে কবি বলতেছে দর্শন বিজ্ঞান ইত্যাদি মন গঙ্গার তোলা জল। অর্থাৎ এই যে ফিলোসফি, সায়েন্স কিংবা এই যে ধরুন পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, এই সবগুলো বই, এই জ্ঞানের বইগুলো হচ্ছে যেন জ্ঞানের গঙ্গা নদী থেকে তুলে আনা এক কলসি পানির মতো। অর্থাৎ ফিজিক্স বই তার ফিজিক্সের লিমিটেশন ছাড়া তার বাইরে কোনো ব্যবহারে কাজে লাগে না। হিসাব বিজ্ঞান বই তার হিসাব বিজ্ঞানী জ্ঞান ছাড়া এর বাইরে লিমিটেড ইউজ, সীমাবদ্ধ ব্যবহার আর কি, এর বাইরে সেটা আর ব্যবহার করা যায় না। কিন্তু কি সাহিত্য হচ্ছে সেই পূর্ণ গঙ্গা নদী, ও কোনো তোলা জল না, ও কোনো কলসির পানি না যে ওর ব্যবহার লিমিটেড, ওই জ্ঞান আনলিমিটেড। তুমি সাহিত্যে ডুব দিলে সকল বিষয় সকল কিছুর মধ্যেই তুমি সব ধরনের জ্ঞান পাবা। অর্থাৎ এখানে মেইনলি কি মেনশন করা হলো, কি বোঝানোর চেষ্টা করা হলো, যে বিষয়গুলো আমরা পড়ি সেগুলো হচ্ছে একটা সীমাবদ্ধ জ্ঞান নিয়ে আলোচনা করা হয়, আর অসীম জ্ঞানের ভান্ডার হচ্ছে সাহিত্য। এটা হচ্ছে ইম্পর্টেন্ট যে অসীম জ্ঞানের ভান্ডার, ক্লিয়ার? অসীম জ্ঞানের ভান্ডার হচ্ছে সাহিত্য, এই কথাটা কবি এখানে উল্লেখ করলেন এই বাক্যের মাধ্যমে। ক্লিয়ার সবাই? ওকে, আচ্ছা, এই গেল আমাদের প্রথম আলোচনা যে ভাই শুধুমাত্র একটা বিষয় নিয়ে আমি হিসাব বিজ্ঞান পড়লাম মানে আমি সব জেনে ফেললাম, পিএইচডি করলাম, not that. আমি বরং ওই মন গঙ্গার তোলা জল, আমি কলসিতে তোলা জল আর কি, লিমিটেড জ্ঞান নিয়ে জানলাম। আর আমি যদি আনলিমিটেড জ্ঞানের সকল বিষয়ের আলোচনার মধ্যে ঢুকতে চাই তাহলে তার জন্য দরকার আমাদের সাহিত্য। এইবার কবি দ্বিতীয় আলোচনা যাচ্ছেন, কি বলতেছেন দ্বিতীয় আট নম্বর প্রশ্নে আট নম্বর বাক্যে কি বলতেছে, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। আমাদের বই পড়া প্রবন্ধের সব থেকে জরুরি যে বাক্যটা, সব থেকে জনপ্রিয় যে বাক্যটা, সেটা হচ্ছে এটা, সুশিক্ষিত লোক মাত্র স্বশিক্ষিত। এই বাক্যের মানেটা কি, কি বোঝাচ্ছে আসেন দেখি, খেয়াল করি। ফার্স্ট হচ্ছে সুশিক্ষিত, এই কথার অর্থ কি? সুষ্ঠুভাবে শিক্ষিত, প্রপারলি শিক্ষিত, উপযুক্তভাবে শিক্ষিত। ক্লিয়ার? নাইস। এইবার স্বশিক্ষিত, এই বাক্যটার অর্থ কি স্যার? স্ব মানে নিজ, যেখানে আমি স্ব পাবো সেটাই নিজ আর কি। ক্লিয়ার? তো স্বশিক্ষিত মানে নিজে নিজে শিক্ষিত। খেয়াল করবেন, সুশিক্ষিত মানে যে সুষ্ঠুভাবে শিক্ষিত, স্বশিক্ষিত মানে যে নিজে নিজে জ্ঞান অর্জন করে শিক্ষিত। ক্লিয়ার? একদম। এইবার দেখেন কি বললো, সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত। এই বাক্যটার ব্যাখ্যা কি? যেই লোক সুষ্ঠুভাবে শিক্ষিত সেই লোক অবশ্যই নিজে নিজে শিক্ষিত। নিজে নিজে শিক্ষিত হওয়া ছাড়া কারো পক্ষে সুষ্ঠুভাবে শিক্ষিত হওয়া সম্ভব না। ক্লিয়ার? অর্থাৎ কবি বলতেছে যে একজন লোককে যদি তোমার দেখে প্রপারলি শিক্ষিত মনে হয়, সুষ্ঠুভাবে শিক্ষিত মনে হয়, সে অবশ্যই নিজে নিজে জ্ঞান চর্চা বা জ্ঞান অর্জন করছে। কারণ নিজে নিজে জ্ঞান অর্জন ছাড়া কবির মতে কারো পক্ষে, কোনো প্রতিষ্ঠানের পক্ষে, কারো পক্ষে কোনো সুশিক্ষিত লোক তৈরি করা সম্ভব না, যদি না সেই লোক নিজে নিজে জ্ঞান অর্জন করে। ক্লিয়ার? এই কথাটা কিন্তু চরম সত্যি। মনে রাখবেন, আইনস্টাইন তার কিন্তু কোনো বিশ্ববিদ্যালয়ে পড়া লাগে না, তার কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় লাগে না। আপনি খেয়াল রাখবেন, রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা নোবেল পাইতে হলে কিন্তু ঢাকা ভার্সিটির বাংলা ডিপার্টমেন্ট থেকে পাশ করার প্রয়োজন হয় না, কারণ সে স্বশিক্ষিত। সে কোন স্কুল বা কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়লো এটা কিন্তু জরুরি না, সে নিজে নিজে শিক্ষা অর্জন করলো এটা কিন্তু জরুরি। নজরুল ইসলাম সাহেব কতদূর পড়াশোনা করছেন এটা কিন্তু তার কবিতার জন্য জরুরি না, বরং তার ভাষা জ্ঞান, তার চর্চা সবকিছু কিন্তু নিজে নিজে শিক্ষা অর্জনের উপরই আর কি। অর্থাৎ পৃথিবীতে ম্যাক্সিমাম সফল লোকরা, সর্বোচ্চ সফল ব্যক্তিগণ, তারা সবাই নিজ চেষ্টায় নিজের জ্ঞানেই কিন্তু সফল হয়েছেন, এই বা সুশিক্ষিত হয়েছেন আর কি, অন্যের জ্ঞানে বা বিদ্যা বা অন্যের গুরুর জ্ঞানে কিন্তু না। এইবার এই কথা বলার পরে এই হচ্ছে আমাদের দ্বিতীয় বাক্য, আট নম্বর বাক্যের আলোচনা আর কি। ক্লিয়ার হবে? অর্থাৎ যে সঠিকভাবে শিক্ষিত সে অবশ্যই নিজে নিজে জ্ঞান অর্জন করছেন। এরপরের বাক্যে আমরা চলে যাব সময় নষ্ট না করে। এই নয় নম্বর বাক্যে যে আমরা দেখতে পাচ্ছি কি বলা হচ্ছে, মনোরাজ্যের দান গ্রহণ সাপেক্ষ। এই কথাটার মানে কি? এইটা কিন্তু একটা চমৎকার কথা। মন, এই যে আবার সাপেক্ষর আলোচনা, ওই যে জ্ঞানের সৃষ্টি মন সাপেক্ষ, এইবার বললে উল্টা কথা, মনোরাজ্যের দান গ্রহণ সাপেক্ষ মানে কি, আপনার মনের রাজ্যে আমি কিছু দান করতে পার চাইলে বা দান করতে হইলে তা নির্ভর করবে, তা সাপেক্ষ, তার শর্ত প্রযোজ্য, তা নির্ভর করবে গ্রহণের ওপর। অর্থাৎ গ্রহণ সাপেক্ষ মানে আপনি কতটুকু গ্রহণ করতে চান তার উপর আমার মনের রাজ্যের দান নির্ভর করে। অর্থাৎ আপনি যদি গ্রহণ করতে না চান, আমি যতই আপনার মনের রাজ্যে মনের রাজ্যে জ্ঞান দান করি না কেন, আপনার কিন্তু কোনো হেরফের হবে না বা কিচ্ছু যাবে আসবে না। আমার সাদা বাংলা কথা হচ্ছে একটা, কবি এই কথাটাই বোঝাচ্ছে যে মানুষের মনের রাজ্যে কিছু দান করতে হলে, কিছু দিতে হলে অবশ্যই তা নির্ভর করে ওই মানুষটার উপর যাকে আমি দিচ্ছি সে কতটুকু নিতে চায় তার উপর। সে যদি নিজে সেটা গ্রহণ করতে না চায় তাহলে কিন্তু জোর করে দিলে কিন্তু সেখানে দান কিন্তু হবে না। অর্থাৎ সাদা বাংলা কথা এই দেখেন, খেয়াল করেন, এই যে মার্কারের যে ক্যাপটা, ছোটটা ক্যাপ, এই মার্কারে যে পরিমাণ কালি আছে আমি যদি সবগুলোর মধ্যে ঢেলে দেই পুরো ক্যাপে কি ভরবে? ভরবে না, উপচায় পড়ে যাবে, তাই না? তার মানে দেখেন আমি ওরে যে বাড়তি মার্কার পরে যত কালি হোক না কেন, আমি যে বাড়তি কালিগুলোর মধ্যে ঢালতেছি, এই যেগুলো উপচায় পড়ে যাচ্ছে সেগুলো কিন্তু ওয়েস্ট হচ্ছে, অপচয় হচ্ছে। তার মানে এই যে মনোরাজ্যের দান গ্রহণ সাপেক্ষ, ওর যতটুকু গ্রহণ করার ক্ষমতা, এর বাড়তি যদি আমি ওরে দেই তা কিন্তু ওয়েস্ট হবে, ও কিন্তু জ্ঞানী হয়ে যাবে না। অর্থাৎ একটা ছেলে সে যদি মনের রাজ্যে নিজে ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের জ্ঞান গ্রহণ করতে না চায়, আপনি যদি তার আইনস্টাইনের কোলের উপরে বাইন্দা রাখেন গিট্টু দেয়, তুমি আইনস্টাইনের বউ, তুমি আইনস্টাইনের কোলের উপরে থাকবা, তাও কিন্তু সে পদার্থবিজ্ঞানী হয়ে যাবে না। এটাই সত্যি। রবীন্দ্রনাথ ঠাকুরের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝোলাঝুলি করলেই কিন্তু আমি বড় কবি হয়ে যাব না, তাই না? কারণ এটা ডিপেন্ড করে আমার গ্রহণ সাপেক্ষ, আমি কতটুকু রবীন্দ্রনাথের কবিতা নিতে চাই, কতটুকু বাংলা শিখতে চাই, গ্রহণ করতে চাই, কতটুকু পদার্থবিজ্ঞান শিখতে চাই, তার উপর গুরু কতটুকু শিখাবে তা নির্ভর করে আর কি। গুরু কতটুকু শিখাচ্ছে তার উপর আমার শিক্ষা নির্ভর করে না, বরং আমি কতটুকু শিখতে চাই তার উপর নির্ভর করবে গুরু বা শিক্ষক আমাকে কতটুকু শিখাবে। ক্লিয়ার? এই কথাটাই কবি এই বাক্যের মাধ্যমে উল্লেখ করছেন। ওকে, আচ্ছা, আর বাড়তি কথা না যে পরে আলোচনা চলে যাচ্ছি। দশ নম্বর বাক্যে আমরা দেখতে পাচ্ছি খুবই অদ্ভুত একটা বাক্য, দেহের মৃত্যু রেজিস্টার রাখা হয় আত্মার হয় না। এই কথাটার মানে কি খেয়াল করবেন স্যার, দেহের মৃত্যু রেজিস্টার রাখা হয় আত্মার হয় না। রেজিস্টারের মানে কি?
নাম খত করা, হিসাব রাখা বা তুলে রাখা, একটা রেজিস্টার করা আর কি, হিসাব মাথায় রাখা। সেটা কি, আপনার আমার শরীর মারা গেলে, আমাদের দেহ মারা গেলে আমরা তার রেজিস্টারে রাখি, তার খবর নেই। আহারে সাকিব ভাই মারা গেল, আহারে তন্ময় মইরা ভূত হয়ে গেল, কত তন্ময় মরে নাই, আল্লাহ ওরা হায়াত দারাজ করুক, ঠিক আছে, আমি লেট করে আসলেও আমার বকা দেয় না, এই জন্য থাকা দরকার, ঠিক আছে। কিন্তু মূল কথা হচ্ছে এখানে, সেটা মূল কথা না, মূল কথা হচ্ছে এখানে যে তন্ময়ের শরীর মারা গেলে, খেয়াল করবেন, বা সাকিব স্যারের শরীর মারা গেলে তার রেজিস্টারে রাখা, তার খবরে রাখা হয়, কুলখানি করা হয়, কিন্তু আত্মার হয় না। সাকিব স্যারের মন মারা গেলে, তার আত্মা মারা গেলে কিন্তু তার খবর কিন্তু আমরা নেই না। স্যার আত্মা মরে কেমনে? এটাই হচ্ছে বাঙালির সমস্যা, যে বাঙালি জানে না যে আত্মারও মৃত্যু ঘটে। আপনি খেয়াল করেন, যেই বাচ্চাটা ছোটবেলা থেকে আপ্রাণ চাইছিল আমি ফুটবলার হবো, আমি মাঠে নামে যখন জুতার ফিতা বাঁধবো লক্ষ লক্ষ মানুষ দর্শক আমার নাম ধরে ডাকবে আর কি, সেই ছেলেটা যখন আপনি ঘাড় ধরে তুই ইঞ্জিনিয়ার হবি, তুই ডাক্তার হবি করতেছিস, তখন ওনার ভেতরের যেই ফুটবলারের আত্মা ছিল, যেই ফুটবলারের সত্তা ছিল, সেই সত্তাটার কিন্তু মৃত্যু হইল। বাঙালি কিন্তু এই সত্তার মৃত্যুর খবর রাখে না, এই সত্তার খবর বাঙালি রাখে না, বাঙালি খালি শরীরের মৃত্যুর খবর রাখে। কবি এই কথাটাই বলছে যে মনের আনন্দহীনতার যে মৃত্যু, যে যন্ত্রণা, সেই যন্ত্রণার খবর কিন্তু আমরা রাখি না, আমরা খালি শরীরের মৃত্যুর খবরটাই রাখি। আপনি একটু খেয়াল করে দেখবেন, বারবার বোঝেন যে আমি আমি পাগলা সাকিব, আমি বাংলা ক্লাস নেই, ভালো নেই মন্দ নেই যাই নেই, এইটা করে আমি এনজয় করি, আমি মজা পাই, এটা আমার জায়গা আর কি, আমি লাফালাফি করি, চিল্লাচিল্লি করি, এটা আমার জায়গা আর কি। এখন কথা হচ্ছে আমাকে যদি ঘাড় ধরে আপনি না স্যার আপনি বিসিএস ক্যাডার হবেন, আপনার বিসিএস দরকার, অমুক দরকার তমুক দরকার, হ্যাঁ সব কিছুরই প্রয়োজন। এবার আমি যখন ওই নয়টা পাঁচটা করে চাকরিতে চলে গেলাম, বিসিএস চলে গেলাম, আমি কিন্তু এই লাফালাফি, বাংলা পড়ানো, বাংলার যে মজা, বাক্যগুলোর যে মজা, সেটা নিয়ে আলোচনা করতে পারতেছি না, আমার কিন্তু আত্মার মৃত্যু ঘটতেছে। কিন্তু আপনারা কিন্তু সেটা দেখবেন না, বরং খুশি হবে না, আল্লাহ সাকিব স্যার বিসিএস ক্যাডার হয়েছে, কত টাকা বেতন পায়, কত পাওয়ার। কিন্তু লোকটা যে এনজয় করতেছে না কাজটা, লোকটা যে বরং অল্প টাকা বেতন পায় একটা জায়গায় লাফালাফি করে বাংলা পড়াচ্ছে, এতেই বেশি এনজয় করতো, এই গল্পটা কিন্তু আপনারা বোঝেন না, আপনারা আনন্দের মর্ম বোঝেন না। আপনারা বলতে আমি শুধুমাত্র আপনাকেই বলতেছি না, ভিডিও দেখতেছেন তাকে বলতেছি না, বাঙালি জাতি, কবির দৃষ্টিভঙ্গি থেকে আমি বাঙালি নিয়ে আলোচনা করতেছি, বলছি যে বাঙালিদের এই একটা সমস্যা, আমরা মনের মৃত্যুর খবর রাখি না, আমরা শুধু শরীরের মৃত্যুর খবর রাখি, তারই গুরুত্বের সাথে রেখি। এইবার কবি এগারো নম্বর লাইনে কি বলতেছে, আর বাড়তি কথায় না যাই। এগারো নম্বর লাইনে বলতেছে দেহ রক্ষা অবশ্যই সকলের জন্য, সকলের কর্তব্য, কিন্তু আত্মরক্ষা অকর্তব্য নয়। এইবার আসল কথা বললো, এই লাইনের সাথে কানেক্টেড, খেয়াল করবেন যে আমরা আত্মার মৃত্যুর খবর রাখি না। কবি বলেন এটা ভুল, তোমার উচিত দেহ রক্ষা, আমার শরীর রক্ষা করে বাঁচা তো আমাদের দরকার, এটা কর্তব্য, কিন্তু আত্মার রক্ষা, মনের আনন্দ রক্ষাও কিন্তু অকর্তব্য নয়। আপনি বলতেন স্যার মনের আনন্দে কি হয়, ঘন্টার মাথা হয়। ঘন্টার মাথা হয় না স্যার, একটু খেয়াল রাখবেন। মেসি যদি ফুটবলার না হয় বিসিএস ক্যাডার হইতো, মনে রাখেন তার মনে কোনো আনন্দ থাকতো না, তার আত্মার মৃত্যু হইতো। আপনি মেসিরে চিনতেন না, আপনি মেসিরে মনে রাখতেন না। বাংলাদেশে লক্ষ লক্ষ বিসিএস ক্যাডার প্রতি বছর হচ্ছে, তারা মারাও যাচ্ছে, জীবিত জীবন কাটছে, কয়জন না আপনি মুখস্থ রাখছেন?
কোনজন আপনি মনে রাখতে চান? আপনি খালিদ মহিউদ্দিনের নাম মনে রাখেন, তার কারণ উনি বিসিএস ক্যাডার ছেড়ে দিয়ে সাংবাদিকতায় ঢুকছে, আপনি তাকে ফলো করেন, মাস তার কথা আপনার মনে আছে। কিন্তু কয়জন বিসিএস ক্যাডার নাম আপনি এমনি বলতে পারবেন? পারবেন না বলতে আর কি। মেসি যদি তার মনের আনন্দ বাদ দিত, মেসি মেসি থাকতো না স্যার। এমবাপ্পে যদি ঘাড় ধরে তার বাপে যদি তার বুয়েট কোচিংয়ে ভর্তি করতো, সে যদি বুয়েটে পরীক্ষা দিত, এমবাপ্পের খেলা কিন্তু আপনি পাইতেন না স্যার। সাদা বাংলা কথা এইটাই যে ভাই আত্মরক্ষা অকর্তব্য নয়, টাকা ইনকাম আমার দরকার, আমার ক্যারিয়ার দরকার, কিন্তু তাই বলে নিজের মনের আনন্দ নষ্ট করে না, নিজের দলায় দিয়ে না, রোবট হয়ে যায় না। আমরা মানুষ, আমরা যন্ত্র না, আমরা টাকায় কেনা গোলাম না আর কি। কবি এই বোধটা বোঝানোর জন্য এই কথাটা বলছেন যে দেহ রক্ষা অবশ্যই কর্তব্য, কিন্তু ভাই নিজের মনের আনন্দ রক্ষা, আত্মরক্ষাও, আত্মার রক্ষা করাও অকর্তব্য নয়। অর্থাৎ এইটাও অপ্রয়োজনীয় না, এটাও একটা কর্তব্য, এটাও জরুরি কাজ আর কি। এবং শেষমেশ কবি বলতে বারো নম্বর পৃষ্ঠে, বারো নম্বর লাইনে সেখানে কি বলা হচ্ছে, যে জাতি যত নিরানন্দ সে জাতি তত নির্জীব, ব্যাখ্যা করো। অর্থাৎ কবি এইখানে মূল কথাটা বললো, কি বললো, যে জাতির মধ্যে আনন্দের হার কম, যে জাতির মধ্যে আনন্দ কম, সে জাতি তত নির্জীব, সে জাতি তত জীব না, প্রাণী না, সে বস্তু, সে বস্তুতে পরিণত হয় আর কি। অর্থাৎ একজন মানুষ সে জীবিত না মৃত, সে মানুষ কি মানুষ তা নির্ভর করে তার আনন্দ বোধের ওপর, উপভোগের ওপর, তার উদযাপনের ওপর আর কি। মানুষ তার জীবনকে যেভাবে উদযাপন করতে পারে অন্য কোনো প্রাণী কিন্তু ভাবে পারে না আর কি। কবি এই কথাটা, বা অন্য প্রাণীর প্রাণীর ধর্মই হচ্ছে আনন্দ পাওয়া, নির্জীব তো বলা হয়েছে এখানে মানুষ না ঠিক, জীব জীবের ধর্মই হচ্ছে আনন্দ পাওয়া, প্লেজারিজম আর কি। তো এখানে মানুষ না, জীবই বলা হচ্ছে যে নির্জীব, অর্থাৎ সে প্রাণী না আর কি, জীবের ধর্মই হচ্ছে আনন্দ উপভোগ করা আর কি। আর যে জাতি আনন্দ থেকে বঞ্চিত, যে জাতি খালি কাজ করো, ইনকাম করো, টাকা লাগবে, হ্যাঁ তোমার মনে তুমি কি চাও এটা ডাজন্ট ম্যাটার, বুয়েটে পড়ো, মেডিকেলে পড়ো, অমুক করো, তুমি তুমি বাংলায় পড়ছো তুমি বাদ, তুমি ফিলোসফি পড়ছো তুমি বাদ, তুমি হিস্ট্রি তুমি বাদ, এইভাবে যারা চিন্তা করে, এভাবে যারা মানে বস্তুগত ব্যবসা করো, কামাই করো, যাদের চোখে মানে ব্যাপারটা বোঝেন, একজন মাছওয়ালা সে দশতলা বাড়ির মালিক, যেই সমাজ এই মাছওয়ালাকে সবচেয়ে উঁচু চোখে দেখে, বিদ্যাসাগর মহাশয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার একতলা বাড়ি না, কিন্তু দুইটা বিধবা বিবাহের পক্ষে দুইটা বই লেখছেন। একটা জ্ঞানী লোক, বিধবা বিবাহ নিয়ে আলোচনা করা যেতে পারে, এরকম একটা জ্ঞানী লোককে একসময় বাঙালি উঁচু চোখে দেখতো। এখন একজন মাছওয়ালা তার দশতলা বাড়ি, দুইটা গাড়ি আছে, তারে বাঙালি উঁচু চোখে দেখে বিদ্যাসাগরের থেকে আর কি। কথা হচ্ছে এই চিন্তা যতদিন আপনার মনের মধ্যে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু আপনি নির্জীব, আপনি বস্তু, আপনি বুঝতেছেন না যে টাকার বিচারে আপনি সবকিছু মূল্যায়ন করতেছেন, আপনি আনন্দ বা চাহিদার বিচারে মূল্যায়ন করতেছেন না। বিদ্যাসাগর তার জায়গায় সফল, মাদার তেরেসা তার মতো করে সফল, মেসি তার মতো সফল, যারা বিশেষ ক্যারিয়ার হচ্ছেন দিচ্ছেন তারা তাদের মতো সফল। এটাই হচ্ছে বড় কথা যে এক প্যারামিটার ধরা যাবে না। তাহলে আমাদের কি প্যারামিটার ধরতে হবে? প্যারামিটার একটাই, যে জাতির মধ্যে আনন্দ রাখতে হবে। আনন্দ রাখা যায় কেমনে? মানুষের আত্মার দাবি যদি আপনি রাখেন তাহলে আপনি আর নিরানন্দ থাকবেন না, আপনি শুধুমাত্র আনন্দিত জাতিতে পরিণত হবেন। আপনার আত্মা যা চায়, আপনার মন যা চায় সে অনুযায়ী যদি আপনাকে বিল্ড আপ করা যায়, তৈরি করা যায়, তাহলে কিন্তু আপনি আর নির্জীবে পরিণত হবেন না, আপনি জীব থাকবেন। এই কথাটাই কিন্তু এই বাক্যের মধ্যে কবি উল্লেখ করার চেষ্টা করছেন, অর্থাৎ আনন্দহীন জাতি অনেকটা বস্তুর মতো বা নিষ্প্রাণ। যাই হোক, এই হচ্ছে আমাদের বই পড়ার খতমে তারাবি অনুধাবনের। ইনশাল্লাহ আমি আশা করি এর বাইরে আপনি তেমন কোনো অনুধাবনের বাক্য নিয়ে আলোচনার কোনো মানে দাবি ফিল করবেন না, স্যার আমাদের দরকার অনুধাবনের বাক্য। আমি দুই পর্বে বই পড়া নিয়ে আলোচনা করলাম, অনেকগুলো অনুধাবন তাই আর কি। যাই হোক, তো তবুও যদি কারো লাগে কমেন্ট করবেন আর কি। আর কথা না বাড়াই, বিদায় না নেই, হ্যাঁ আল্লাহ হাফেজ, শেষ করে দিই, টাটা, থাকো।